আসসালামু আলাইকুম। ওভেন ছাড়া কিভাবে বাড়িতেই বান তৈরি করবেন চুলায়, এই বনরুটিগুলো কিন্তু খেতে খুব বেশি ফ্লেভারফুল হয়, অনেক মজা, অনেক সফট। দেখতেই পাচ্ছেন ভিতরে কিন্তু অনেক সফট এবং ফ্লাফি। এটা কিন্তু চায়ের দোকানে 10 টাকার যে রুটিগুলো সেই রুটি কিন্তু এটা বাসায় বানালে আরও কম সময়ে এবং কম খরচে কিন্তু অনেকগুলো রুটি পেয়ে যাবেন। ওভেন ছাড়াও যে চুলায় এরকম সুন্দর রুটি পাওয়া যায়, একবার তৈরি করে দেখবেন, এতে করে কিন্তু বাচ্চাদের homemade খাবার খাওয়াতে পারবেন। তো এখানে আমি দেখেন ময়দাটা কিন্তু অনেক ফুলে উঠেছে, অনেক ফ্লাফি হয়ে গেছে। এটাকে এখন হাওয়া বের করে দিতে হবে। তো এখানে আমি 1 কাপ পরিমাণে ময়দা নিয়েছিলাম আর 1 চামচ ইস্ট দিয়েছি, ইস্টটা মাস্ট বি লাগবে। আর বেকিং সোডা দিয়েছি হচ্ছে 2 চিমটি পরিমাণে, 2 টেবিল চামচ চিনি দিয়েছি, একটা ডিম দিয়েছি এবং 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে এটা ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। তারপরে জাস্ট এখানে যেহেতু ডিম দিয়েছি এর জন্য কিন্তু পানি বেশি লাগবে না, এটা একটি স্টিকি do হবে। তারপর আমি 3 টেবিল চামচ এখানে নর্মাল পানি দিয়ে এটাকে একটা স্টিকি do করে এটা ঢেকে রেখে দিয়েছিলাম। দেখতেই পেলেন যে কতটা ফুলে উঠেছিল, এটা বলটা কিন্তু একদম ভরে গিয়েছিল। তো আধা ঘন্টা ঢেকে রাখার পর কিন্তু আবার এটাকে হাত দিয়ে আবার মথতে হবে, হাওয়াটা বের করে মথে নিয়ে ছোটো ছোটো একদম ছোটো বল করে কিন্তু আমি এখানে দিচ্ছি, দেখলেন। তো এরকম ছোটো বল কিন্তু দেখেন কত বড় বড় হয়ে যাচ্ছে ফুলে একদম। তো অনেক ছোটো ছোটো বল করে দিলেই কিন্তু এটা হয়ে যাবে অনেক বড় বড়। তো তারপর কিন্তু তেলে ভাজতে হবে, এটা তেলে মিডিয়াম টু লো আছে, একদম মিডিয়ামের থেকে একটু কমে চুলার আঁচটাকে রেখে 1 মিনিটের মতো ভাজলে কিন্তু এই বনরুটিটা হয়ে যাবে। এটা করতে বললাম না একেবারে সময় কম লাগে, আর এটা করতে কোনো ঝামেলাও নেই। বাড়িতেই সুন্দর homemade বনরুটি পেয়ে যাবেন। তো কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করতে ভুলবেন না। সবাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটাকে লাইক, ফলো, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।